বাড়িতে বসে অনলাইনে কিভাবে এসআইআর এনুমারেশন ফর্ম পূরণ করবেন, ধাপে ধাপে পদ্ধতিটি শিখে নিন আজকের ভিডিওটিতে। অবশেষে পশ্চিমবঙ্গে online voter enumeration form fill up শুরু হলো। এই এনুমারেশন ফর্ম পূরণ করলেই কেবলমাত্র 2026-এর ভোটার লিস্টে নাম উঠবে। যারা ফর্ম ফিল আপ করবেন না, তাদের নাম উঠবে না। তাই 2002-এর ভোটার লিস্টে নাম থাক আর নাই থাক, সঠিক সময়ের মধ্যে SIR এনুমারেশন ফর্ম পূরণ করতেই হবে। তবে সমস্যা হচ্ছে, অনেকেই বাড়িতে থাকেন না বা বাইরে কাজ করেন। তাদের ক্ষেত্রে সবসময় বাড়িতে আসা সম্ভব নয়। তাই তারা বাড়িতে বসেই অনলাইনে এসআইআর এর ফর্ম ফিল আপ করতে পারবেন। যারা বাড়িতে থাকেন, তারাও এই পদ্ধতিতে ফর্ম পূরণ করতে পারেন। 2026-এর ভোটের আগে পশ্চিমবঙ্গ তথা 12টি রাজ্যে এসআইআর শুরু হয়েছে। আর এই প্রক্রিয়ায় অংশগ্রহণ না করলে নাম কাটা যাবে। তাই এই কাজ অনলাইন বা অফলাইন সকলকেই করতে হবে। ভিড় এড়াতে এবং যারা বাইরে থাকেন তাদের সুবিধার্থে অনলাইনে এসআইআর ফর্ম পূরণ ও করার ও ব্যবস্থা রয়েছে। পশ্চিমবঙ্গে অনলাইন এনুমারেশন ফর্মের প্রক্রিয়া শুরু হয়েছে 8ই নভেম্বর 2025 থেকে, যা নির্বাচন কমিশনের নতুন সাইটে রয়েছে। এতে আপনি কোনো ঝামেলা ছাড়াই বাড়িতে বসে ভোটার রেজিস্ট্রেশন আপডেট করতে পারবেন। প্রথমেই আপনার কম্পিউটারে একটা ফ্রেশ স্ট্যাম্প সাইজের কালারফুল ছবি রেডি রাখুন, যা ম্যাক্সিমাম 2 এমবি সাইজের এবং জেপিজি বা পিএনজি ফরম্যাটে। এই ছবি ছাড়া ফর্ম সাবমিট হবে না, তাই ক্লিয়ার এবং সাম্প্রতিক হওয়া চাই। পরবর্তীতে আপনার এপিক নম্বর, আধার কার্ড এবং মোবাইল নম্বর হাতের কাছে রাখুন। যদি এপিক না থাকে, তাহলে আত্মীয়ের তথ্য দিয়ে এগোতে হবে। এছাড়া ইন্টারনেট কানেকশন স্টেবল রাখুন, না হলে মাঝপথে আটকে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে মাত্র 10 থেকে 12 মিনিটের মধ্যেই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হবে। অনলাইনে অ্যানুমারেশন ফর্ম পূরণের প্রথম ধাপ। অ্যানুমারেশন ফর্ম পূরণ করতে হলে প্রথমে অফিসিয়াল সাইটে গিয়ে রেজিস্টার করতে হবে। প্রথমে সাইটে প্রবেশ করুন এবং উপরের ডান কোনায় ফিল অ্যানুমারেশন ফর্ম বটনে ক্লিক দিন। নতুন হলে সাইন আপ চুজ করে মোবাইল নম্বর দিন, ইমেইল অপশনাল এবং ক্যাপচা সলভ করুন। মোবাইলে আসা ওটিপি দিয়ে ভেরিফাই করুন। তারপর এপিক নম্বর এবং আপনার এলাকার বিধানসভা ডিটেলস যোগ করুন। রেজিস্ট্রেশন শেষ হলে আবার মোবাইল এবং ওটিপি দিয়ে লগ ইন হবে, পাসওয়ার্ডের ঝক্কি নেই। এভাবে আপনার অ্যাকাউন্ট সেট হয়ে যাবে। পরের ধাপে সোজা ফর্মে যেতে পারবেন। মোবাইল লিঙ্ক না থাকলে কিভাবে করবেন? যদি এপিকের সাথে মোবাইল যুক্ত না হয়, তাহলে ফর্ম 8 দিয়ে কারেকশন অ্যাপ্লাই করুন। এটা খুব সিম্পল। ক্লিক here লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই ফর কারেকশন সিলেক্ট করুন এবং শুধু মোবাইল নম্বরের ফিল্ডে আপনার নম্বর টাইপ করুন।
সাবমিট করলে আধার নম্বর দিয়ে ই সিগনেচার করতে বলবে। আধার ওটিপি দিলেই ইনস্ট্যান্ট লিঙ্ক হয়ে যাবে। এই প্রক্রিয়া মাত্র 2 থেকে 3 মিনিট লাগবে, কোনো অতিরিক্ত ডকুমেন্ট লাগবে না। লিঙ্ক হওয়ার পর আপনি মেইন ফর্মে ফিরে যেতে পারবেন। এতে আপনার ভোটার আইডি কার্ডের বর্তমান পার্ট নম্বর ও সিরিয়াল নম্বর নতুন করে যাচাই করে নিতে পারবেন। অনলাইনে SIR enumeration form fill up. Log in শেষ করে ফিল এনুমারেশন ফর্ম অপশানে ক্লিক করুন এবং স্টেট হিসেবে ওয়েস্ট বেঙ্গল চুজ করুন। এপিক দিয়ে সার্চ করলে 2023-এর ভোটার ডেটা দেখাবে, যা চেক করুন ভালোভাবে। যদি নাম এবং আধারের স্পেলিং ম্যাচ না করে, তাহলে অনলাইন এড়িয়ে লোকাল BLO এর কাছে অফলাইন জমা দিন। BLO এর ডিটেলস পোর্টালেই পাবেন, তাই যোগাযোগ করুন দ্রুত। এরপর তিনটা অপশান দেখাবে, আপনার কেস অনুযায়ী সিলেক্ট করুন। সব কিছু ঠিকঠাক হলে ফর্ম সাবমিট করে কনফার্মেশন নিন। নিজের নাম 2002 ভোটার লিস্টে থাকলে কি করবেন? প্রথম অপশন সিলেক্ট করে 2002-এর বিধানসভা, পোলিং স্টেশন এবং সিরিয়াল নম্বর দিয়ে সার্চ করুন। ডেটা ম্যাচ করলে টিক মার্ক দিয়ে নেক্সটে যান, না হলে চেক করুন আবার। তারপর জন্ম তারিখ, আধার নম্বর, পিতা মাতা বা স্বামী স্ত্রীর নাম আপডেট করুন। ছবি আপলোড করে ঠিকানার ডিটেলস লিখুন এবং সাবমিট বাটনে ক্লিক করুন। এতে আপনার পুরনো রেকর্ড নিউ থেকে লিঙ্ক হয়ে যাবে। প্রক্রিয়া শেষে একটা রেফারেন্স নম্বর পাবেন, সেটা সেভ করুন। নিজের নাম নেই, কিন্তু আত্মীয়ের নাম 2002 লিস্টে আছে। দ্বিতীয় অপশন চুজ করে আপনার বাবা, মা, দাদু বা দিদায়ের 2002 ডেটা দিয়ে সার্চ করুন এবং সম্পর্কের অপশন সিলেক্ট করুন। তথ্য সঠিক হলে টিক দিয়ে এগোন, না হলে সংশোধন করুন। কেস ওয়ানের মতোই আপনার পার্সোনাল ডিটেলস যোগ করুন, যেমন জন্ম তারিখ এবং ছবি। সব পূরণ করে সাবমিট করলে আপনার নাম লিঙ্ক হয়ে যাবে আত্মীয়ের সাথে। এতে নতুন ভোটারদের জন্য সহজেই হিয়ারিং ছাড়াই ভোটার তালিকায় নাম তোলা সহজেই যাবে। শেষে কনফার্মেশন মেসেজ চেক করুন। নিজে বা আত্মীয়ের নামই 2002 লিস্টে নেই। তৃতীয় অপশান নিয়ে যান। এখানে 2002-এর কোনো ডেটা লাগবে না, সোজা নিজের তথ্য দিন। ব্যক্তিগত বিবরণ যেমন নাম, ঠিকানা, জন্মতারিখ পূরণ করুন এবং ছবি আপলোড করুন। ডকুমেন্ট আপলোডের অপশান নেই, তাই প্রয়োজনে BLO এর সাথে যোগাযোগ করুন পরে। সব ঠিক হলে সাবমিট করুন, এতে আপনার নতুন এন্ট্রি তৈরি হবে। এই পদ্ধতি নতুনদের জন্য আইডিয়াল। প্রক্রিয়া শেষে রেফারেন্স নম্বর নোট করুন। Voter ID update tips. Online form fill করার সময় সব তথ্য ডাবল চেক করুন, বিশেষ করে স্পেলিং এবং নম্বর। যদি কোনো সমস্যা হয়, তাহলে হেল্পলাইন নম্বরে কল করুন বা BLO এর সাহায্য নিন। এই প্রক্রিয়া 2026 নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ, তাই ডেডলাইন মিস করবেন না। নিয়মিত পোর্টাল চেক করে আপডেট রাখুন, এতে আপনার ভোটাধিকার নিশ্চিত হবে। শেষ কথা, সচেতনতা বাড়ান এবং অন্যদেরও জানান।
প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সহযোগিতা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।